এখন উনি যদি এদের সাথে হাত না মেলান তাহলে উনি একটা কথা বল মানে ওনার এমপি একটা কথা বলতে বলবে, সবাই তো বলবে আরে মশাই আপনার নামে তো এতগুলো চার্জশিট রয়েছে, তো আপনাকে তো আপনার কথার কোনো দাম নেই, আগে আপনাকে আপনি নিজে জেল খেটে আসুন, তারপর আপনি অন্য বিষয়ে কথা বলবেন। তো সেই জন্য উনি যেটা করছেন, এই যে সাপের গালেও চুমু ব্যাঙের গালেও, বাড়ি থেকে করলে তো আগে চিফ মিনিস্টারকে অ্যারেস্টেড হতে, কাজ না করলে যদি মানে সরিয়ে দিতে হয় তাহলে সবার আগে অনারেবল চিফ মিনিস্টারকে রিজাইন করতে হবে। মুখ্যমন্ত্রী তো একজন সাংবাদিক নন, তার কাজ তো রিপোর্ট করা নয় যে এই সুজিত বসু তুমি টাকা খেয়েছো, এই রথিন তুমি টাকা খেয়েছো, এটা তো বলাটা মুখ্যমন্ত্রী। এরকম বহু কাউন্সিলর দেখেছি, আগে সাইকেলে করে ঘুরতো, কাউন্সিলর হওয়ার পরে within two to three months একটা বিশাল স্করপিও হয়ে গেল। কোত্থেকে হলো? কাউন্সিলর এত টাকা পান, তিন মাসে গাড়ি কিনে নিতে পারেন, তাহলে তো সবাই কাউন্সিলর হতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তারি এড়াতে যদি কৌশল হয়ে থাকে তাহলে সেটা আমি বলবো যে বিজেপির সেটা এন্ডোর্স করা উচিত নয়। তার কারণ বিজেপি আলটিমেটলি যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে করেন, সেটা আমি তার বিরুদ্ধেই কথা বলবো। তার কারণ হচ্ছে যে আমি আলটিমেটলি করাপশনের বিরুদ্ধে, এবং যে করাপশনের সাথে এই এত নাম টাম এদের জড়িয়েছে এবং এদের যা নেটওয়ার্ক তৈরি হয়েছে, এটার এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত। এবং এটা আমি বারবার যেটা বলেছিলাম যে হেমন্ত সোরেন যদি অ্যারেস্টেড হতে পারেন, আমাদের অরবিন্দ কেজরিওয়াল যদি অ্যারেস্টেড হতে পারেন, বাংলায় কি সমস্যা, কোথায় আটকাচ্ছে, সেটা আমাকে খুব বারবার করে ভাবাচ্ছে। তো দেখুন এখন কে কার গ্রেপ্তারি আটকাতে ওখানে কি সেটিং করছে সেটা তো আমরা বাইরে থেকে বলতে পারবো না, কিন্তু অ্যাবসলিউটলি তৃণমূল কংগ্রেসের একটা আইডেন্টিটি ক্রাইসিস তৈরি হয়েছে। তার কারণ সর্বভারতীয় প্রেক্ষাপটে এদের রিজিয়ন মানে বাংলার বাইরে এদের কোনো অস্তিত্ব কিন্তু নেই, মানে না রাজনৈতিক আদর্শের অস্তিত্ব আছে, তার কারণ এদের কোনো আদর্শ নেই, না এদের পার্সোনালিটির কোনো অস্তিত্ব। আরে লজ্জা যদি আপনার থাকে তাড়িয়ে দিন না দল থেকে, দেখি না কি পারেন। আপনার তো আপনার তো লজ্জা হচ্ছে, আমার কথা ছেড়ে দিন। ওদের ওরা নির্লজ্জ বলেই তো টাকা খেয়েছে, ওরা নির্লজ্জ বলেই মানুষ মেরেছে, ওরা নির্লজ্জ বলেই ঘুষ খেয়ে খেয়ে আজকে গরিব মানুষের মাথার চাল ত্রিপল চাল চুরি করেছে। আপনি তো এত বড় মানবিক সৎ লোক, আপনি আগামীকাল চিঠি দিয়ে সুজিত বসুকে বলুন যে you are no longer part of the Trinamool Congress. এই দমটা আছে? এটা করতে পারবেন? মাননীয় ববি হাকিম মহাশয়কে করতে পারবেন? সারদা নারদায় এত তো নামটা উঠেছিল, একসময় উনি বলেছিলেন যে মঞ্চে উঠে চিফ মিনিস্টার বলেছিলেন যে আমি ভাবতেই পারি না যে ববি এই কাজ করেছে, আমি আমার মাথা লজ্জায় হেট হয়ে যাচ্ছে। কি অ্যাকশন নিয়েছেন? দিব্যি তো তিনি মেয়র হয়ে বসে আছেন, দিব্যি তার সাথে সমস্ত মিটিং মিছিলে যাচ্ছেন। সোহম চক্রবর্তী ঘুষি মেরে নাক ফাটিয়ে দিল, তাকে আপনি ক্যাম্পেইন করলেন। আচ্ছা, কুণাল ঘোষ তিনি তো প্রিজন ভ্যান চাপড়ে বলেছিল তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো সব থেকে বড় বেনিফিশিয়ারি সারদায়, তারপর তাকে এনে আপনি ইয়ে করে দিলেন কেন, স্পোক্স পারসন করে দিলেন কেন? প্রথম কথাটা হচ্ছে দ্বিচারিতা, ভণ্ডামি এবং মমতা বন্দ্যোপাধ্যায় একজন অ্যাডমিনিস্ট্রেটিভ হেড হিসেবে নিজের ক্রেডিবিলিটি আস্তে আস্তে খোয়ে ফেলেছেন। এই ভুল জ্যোতি বাসুও করেছিলেন। তাহলে মরিচঝাঁপি আর আজকের ডিসিশনের মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, মরিচঝাঁপিতে গুলি করে হত্যা করা হয়েছিল, এখানে হত্যা মানে মানে প্রাণে না মেরে ভাতে মারার চেষ্টা করছে, যে হকারগুলিকে তুলে দিচ্ছেন, কোথায় যাবে, কি খেয়ে বাঁচবে, তাদের রিহ্যাবিলিটেশনের প্রপার পদ্ধতিটা কি? চামারিতে একদম নাম্বার ওয়ান। সারা ভারতবর্ষের যত রকমের করাপশনের খবর আসে, সারাদিনে একশোটা খবর এলে অন্তত আটটা অন্তত বাংলা থেকে পাওয়া যাবে, সেই হিসেবে তারা জানে। টিএমসি সম্পর্কে জানে না তা না, কিন্তু সেই ইমেজটা খুব একটা ভালো না। আপনি বাইরে কোথাও গেলেই বলবেন, হ্যাঁ আপনি বাইরের কোথাও গেলে, আমি তো বিভিন্ন ভারতবর্ষের অন্যান্য শহরেও কাজ করেছি, ওরা দিদিকে চেনে, আরে এ তো দিদির লোক আছে এরকম বলে, কিন্তু সেটা খুব একটা ভালো কনোটেশনে বলে না। কেন বলে না? তার কারণ হচ্ছে যে জানে যে তো বাংলায় তো তোমাদের ওখানে কাজ নেই, পয়সা পাও না, গরিব, এই টাইপের একটা মানে হিউমিলিয়েশন। ওরা ভাবে যে এ বাঙালি অলস, কাজ জানে না, তো ব্যবসাও পারে না, কিছুই পারে না, কোনো কাজ বাজ নেই, তাই এসছে ব্যাঙ্গালোরে বা বোম্বেতে কাজ করতে। ফলে বাঙালির সামগ্রিক ইমেজ এই মুহূর্তে এবং ডিউ টু পলিটিক্যাল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ মিসম্যানেজমেন্ট সারা ভারতবর্ষে বেশ খানিকটা কম। এটা একটা নাটক চলছে। তার কারণ সংসদে এনারা বসছেন হচ্ছে এই ইন্ডি জোটের হয়ে, তার কারণ এরা যদি ইন্ডিপেন্ডেন্টলি লড়তে যায় এদের ভয়েস থাকবে না, কেউ শুনবে না। কারণ একে তো হচ্ছে করাপশনের পাল্লাটা ভারী, যদি সত্যি সবাই মিলে করাপশনের এগেনস্টে ফাইট করে আর এ যদি এদের সাথে হাত না ধরে, তো সবার সবার আগে তো এই দলের সমস্ত লোকজন জেলে চলে যাবে। তো সেজন্য সবার আগে নিজের চেয়ারটা বাঁচাতে হবে। সেই জন্য সংসদে গিয়ে বসছে হচ্ছে রাহুল গান্ধী থেকে শুরু করে ইন্ডি জোটের অন্যান্য শরিকদের পাশে। বাইরে এসে আবার একটা অন্য <clears throat> খেলা শুরু করেছে, বলছে কংগ্রেস আমাকে ডাকে না, কংগ্রেস বলে না, এই করে না, হঠাৎ করে অভিমানী হয়ে যাচ্ছে। তাহলে তুমি, হ্যাঁ তুমি যদি এত অভিমানী হও তাহলে তাদের সাথে মিটিং মিছিল এত করছো কেন? তুমি বলে যাও যে না, আমি আমার মতো, আমার উনত্রিশটা সিট আছে, সেটাও তো পার্লামেন্টে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা জায়গায় তিনি রয়েছেন। পার্লামেন্টে একজন ইন্ডিপেন্ডেন্ট মেম্বার অফ পার্লামেন্টেরও কিন্তু যথেষ্ট সাংবিধানিক ক্ষমতা রয়েছে। ফলে তিনি জোটে থাকলেন কি থাকলেন না তার সাথে এটা ভেবে নেওয়ার কিছু নেই যে পার্লামেন্টে তৃণমূল যদি কোনো অ্যাক্টিভিটি করে সেটার কোনো দাম নেই। কিন্তু ঘটনা হচ্ছে উনি কেন করছেন না, তার কারণটা হচ্ছে উনি বুঝে গেছেন যে পার্লামেন্টে এখন উনি যদি সরে আসেন কংগ্রেসের থেকে, জোটটা থেকে, তাহলে এখন মূলত যে জায়গায় পার্লামেন্ট ডিবেটটা চলছে সেটা হচ্ছে কংগ্রেস ভার্সেস বিজেপি, এবং সেখানে আরো আঞ্চলিক দলগুলো তারা তাদের রিজিয়নাল অ্যাসপিরেশনটাকে সেইখানে আইদার কেউ এনডিএ এর হয়ে সেট করছে অথবা কেউ ইন্ডিয়া অ্যালায়েন্সের হয়ে করছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সেট করবার মতো তো কোনো অ্যাসপিরেশনই নেই। বাংলার ইন্ডাস্ট্রি নিয়েও বলতে পারবে না, বাংলার শিক্ষা, স্বাস্থ্য, পাবলিক অর্ডার, অ্যাডমিনিস্ট্রেশন কি নিয়ে কথা বলবেন উনি? ওনার তো মানুষের কাছে বা মানুষের হয়ে কথা বলবার মতো সমস্ত সাবজেক্টগুলোকে সবকটা এক্সপ্লয়েট করে নেওয়া হয়েছে, কমপ্লিটলি করাপ্টেড হয়ে গেছে। এখন উনি যদি এদের সাথে হাত না মেলান তাহলে উনি একটা কথা বল, মানে ওনার এমপি একটা কথা বলতে বলবে, সবাই তো বলবে আরে মশাই আপনার নামে তো এতগুলো চার্জশিট রয়েছে, তো আপনাকে তো আপনার কথার কোনো দাম নেই, আগে আপনাকে আপনি নিজে জেল খেটে আসুন, তারপর আপনি অন্য বিষয়ে কথা বলুন।